দশ দলীয় জোটের উদ্যোগে আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত দশ দলীয় জোটের আগামী জাতীয় সংসদ নির্বাচনে রংপুর চার আসনের প্রার্থী বিশিষ্ট জুলাই যোদ্ধা জনাব আক্তার হোসেন, উপস্থিত দশ দলীয় জোটের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুসলিম কোনো ভাই এসে থাকলে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সময় খুবই কম, এই জন্য আমরা সংক্ষিপ্ত কথা বলবো। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা জানেন শেখ হাসিনার বিদায়ের পরে এই রংপুর চার, পীরগাছা এবং কাউনি এলাকায় আমরা জামাত ইসলামের যারা কর্মী, জামাত ইসলামের যারা ভোটার, তারা সকলেই মিলে দাঁড়িপাল্লা এবং এটিএম আজম খানের পক্ষে প্রচার প্রচারণা করেছি, উঠান বৈঠক করেছি এবং সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়েছি। ইতিমধ্যেই আপনারা জানেন বাংলাদেশের এক দশটি দল যারা একটা সমঝোতার ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। যেহেতু বাংলাদেশে জাতীয় সংসদ এর সিট সংখ্যা তিনশো আর দশটি দল একসাথে হয়েছে, এই দশ দল তিনশো আসনে নির্বাচন করবে। সেহেতু কেন্দ্রীয় সংগঠনের নির্দেশে দশ দলীয় জোটের পক্ষ থেকে রংপুর চার আসনটি বিশিষ্ট জুলাই যোদ্ধা নির্যাতিত মজলুম জননেতা আক্তার হোসেনকে ছেড়ে দেওয়া হয়েছে। ছেড়ে দেওয়ার সাথে সাথেই, এই সিদ্ধান্ত আসার সাথে সাথেই আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের যিনি মনোনীত প্রার্থী ছিলেন মাওলানা এটিএম আজম খান, তিনি আক্তারের সাথে বুক বুকে বুক মিলিয়ে আক্তার হোসেনের কাছে তার স্বপ্ন ব্যক্ত করেছেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেছেন এবং পীরগাছা কাউনিয়ার মানুষদেরকে অনুরোধ জানিয়েছেন যাতে করে তিনি তারা আক্তার হোসেনের পক্ষে কাজ করে এবং তিনিও বিভিন্ন প্রোগ্রামগুলো আসতেছেন, সামনে আসবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বোনেরা, এই জন্য আমরা এতদিন দাঁড়িপাল্লা প্রচার চালালেও কেন্দ্রীয় সংগঠনের নির্দেশে এখন শাপলা কলি মার্কার পক্ষে নির্বাচনে নেমেছি এবং শাপলা কলির বিজয় নিয়েই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা কয়েকদিন একটু নিশ্চুপ ছিলাম। সঙ্গত কারণে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা তারা অপপ্রচার চালাচ্ছিল যে জামাতের মার্কা এখন নেই, জামাতের সব ভোট ধানের পাল্লায় চলে আসবে, এভাবে তারা অপপ্রচার চালিয়েছিল, ঠিক কিনা বলেন তো? কিন্তু ওরা জানে না, জামাতের যারা সমর্থক, জামাতের যারা কর্মী, জামাতের যারা ভোটার, তারা জামাতের আমিরের নির্দেশ ছাড়া এক চুল পরিমাণও অগ্রসর হয় না। সুতরাং জামাতের আমির নির্দেশ দিয়েছেন, এগারো দলের পক্ষ থেকে সমঝোতা হয়েছে, এই রংপুর চার আসনে আক্তার হোসেন নির্বাচন করবে শাপলা কলি প্রতীকে। জামাতের প্রতিটা কর্মী, জামাতের প্রতিটা সমর্থক, জামাতের প্রতিটা ভোটার শাপলা কলির পক্ষে কাজ করবে এবং শাপলা কলি মার্কায় ভোট দিয়ে আগামীতে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বোনেরা, এজন্য আপনাদের মন খারাপের কিছুই নেই। আপনারা জানেন এই রংপুরে চার ছয়টা আসন আছে, পাঁচটা আসনে দাঁড়িপাল্লা প্রতীক আছে, আর এই চার আসনে দাঁড়িপাল্লা প্রতীক নেই। তাহলে আমরা যদি এখানে মন খারাপ করি, তাহলে বাকি পাঁচটা আসনে কি এনসিপির ভাইরা মন খারাপ করবেন না? করার কথা কি না বলেন তো? কিন্তু না, বাকি নয় দল মিলেই আমাদের যে রংপুরের পাঁচটা আসন আছে, সব দল মিলে দাঁড়িপাল্লার পক্ষে তারা নির্বাচন করছে, দাঁড়িপাল্লার বিজয়ের জন্য তারা মাঠে ঝাঁপিয়ে পড়েছেন। তাহলে ওই পাঁচটা আসনে দাঁড়িপাল্লায় ভোট দেয়া মানেই হচ্ছে শাপলা কলিকে ভোট দেয়া। ওই পাঁচটা আসনে দাঁড়িপাল্লাকে ভোট দেয়া মানে আরো যে নয়টা দল আছে সেই নয় দলকে ভোট দেয়া, ঠিক কিনা বলেন? আর এই আসনে শাপলা কলিকে ভোট দেয়া মানেই হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দেয়া, ঠিক কিনা বলেন? এই আসনে শাপলা কলিকে ভোট দেয়া মানে হচ্ছে দশ দলকে ভোট দেয়া। সুতরাং এই দাঁড়িপাল্লার পরিবর্তে শাপলা কলি আসলো, এই জন্য আমাদের মন খারাপের কোনো কিছুই নেই। যেহেতু ঐক্যবদ্ধ হয়েছে দশ দল, তারা আগামীতে ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে সরকার গঠন করবে। ইসলাম মুসলিম উম্মার ঐক্য গঠনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যেই দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ তাদের হাতেই তারা পরিচালিত হবে ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দাঁড়িপাল্লার পক্ষে যেমন গণজোয়ার সৃষ্টি করেছিলেন, এখন শাপলা কলির পক্ষে এরকম গণজোয়ার সৃষ্টি করতে হবে ইনশাআল্লাহ। আমরা এই পীরগাছা এবং কাউনিয়াবাসী অবহেলিত। নির্বাচনের আগে আমাদের খোঁজ খবর নেওয়ার অনেকেই আসে, অনেকেই আমাদের মুরগি খাওয়ায়, নির্বাচনের আগে মাছও খাওয়ায়, খাইছেন নাকি আপনারা? অনেকে উপহার পেয়েছেন, দিয়েছে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, এগুলো দিয়ে আমাদের এই পীরগাছা কাউনিয়াবাসীর সাথে প্রতারণা করে বারবার।
নির্বাচন নির্বাচিত হওয়ার পরে তাদের খোঁজ থাকে না, কিন্তু নির্বাচনের আগে ওনারা বিভিন্ন উপহার নিয়ে আসে, আমাদের কাছে দেখায় যে ওনারা একেবারে হাতেম তাই, ঠিক কিনা বলেন তো? নির্বাচন হয়ে গেলে ওনাদের আর খোঁজ পাওয়া যায় না, ওনারা আমাদের এই এলাকার উন্নয়নে কোনো ভূমিকা রাখেন না। সুতরাং আমরা আর ভুল করব? উপহার যা দেয় তা নিতে হবে, পারলে আরো বেশি করে নেবেন, টাকার বস্তা নিয়ে আসলে কাইরা করে নেবেন, পারবেন না? এরকম উপহার নিয়ে আসলে এটা নিবেন, কিন্তু ভোট শাপলা কলিতেই দিবেন, ঠিক আছে না? ভোট আমরা কোথায় দিব? শাপলা কলিতে। সম্মানিত ভাইরা, আপনারা দেখেছেন পাঁচ তারিখের পাঁচই আগস্টের পরে, হাসিনার পতনের পরে বিএনপি নামক দলটি এই বাংলাদেশে যে ত্রাসের রাজত্ব কায়েম করেছে, তাতে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। এই জন্য তো সাধারণ মানুষ বলে যে নৌকা, লাঙ্গল, ধানের শীষ, সকল সাপের একই বিষয়। আমার কথা নয়, মানুষে বলে, ঠিক কিনা বলেন তো? তাহলে এই যে সবগুলাই একই। আপনারা দেখেন আগে চাঁদাবাজি হয়তো একশো টাকা, এখন চাঁদা দিতে হয় দুইশো টাকা। তারপরে আগে যেখানে যে অবস্থায় ছিল তার চেয়ে এখন বেশি খারাপ অবস্থা হয়ে গেছে। তারা নিজেদের দলের প্রায় দুইশো লোককে খুন করেছে। এই জন্য তো বাংলাদেশ স্বাধীন হয় নাই নতুন করে। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, একটা ঐক্যের বাংলাদেশ চাই, একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই, একটা ন্যায্য বাংলাদেশ চাই। এই বাংলাদেশ গড়ার জন্য দশটি দল ঐক্যবদ্ধ হয়েছে। এই দশ দলের পক্ষে কি আপনারা আছেন? কারা কারা আছেন একটু হাত তোলেন। হাত নামান। সম্মানিত ভাইরা, ডাক্তার শফিকুর রহমান তারই নেতৃত্বে এই দশ দল পরিচালিত হচ্ছে। ডাক্তার শফিকুর রহমান হলো জামাত ইসলামীর আমির। আপনারা দেখেছেন ফেসিস্টের বিদায়ের পরে সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার সাথে যে আরো নয়টা দল যোগ হয়েছে, আগামীর বাংলাদেশ এই দশ দলই গঠন করবে ইনশাআল্লাহ। আগামী বারো তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দশ দলের সমঝোতার ভিত্তিতে এই বাংলাদেশটা পরিচালিত হবে ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় ভাইরা, একটা সুবর্ণ সুযোগ এসেছে, ফেসিবাদ যাতে আর আসতে না পারে, দুর্নীতি যাতে দেশে আর হতে না পারে, এই জন্য যেই সমঝোতা হয়েছে, আমরা সেই সমঝোতার ভিত্তিতে দেশ গড়ার জন্য দশ দলের পক্ষে থাকবো, এই উদাত্ত আহ্বান আপনাদেরকে জানাচ্ছি।